বিসমিল্লাহ। নামাজ না পড়ার ভয়াবহ পরিণাম সম্পর্কিত হাদীস সমূহের বর্ণনা। হাদীসের কেতাবসমূহে বেনামাজি সম্পর্কে কঠিন আজাব ও শাস্তির কথা বর্ণিত হইয়াছে। নমুনাস্বরূপ কয়েকটি হাদীস উদ্ধৃত করা হইয়াতেছে। মহাসত্যবাদী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বাণী জ্ঞানী ব্যক্তিদের জন্য যথেষ্ট। কিন্তু কত দয়ালু মেহেরবান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমাদের মনোযোগ আকর্ষণ করিবার জন্যই বারংবার আমাদিগকে সমাধান করিয়াছেন, যেন আমরা এ ব্যাপারে কোনো প্রকার অবহেলা না করি। কিন্তু অতি পরিতাপের বিষয় এই যে আমরা হুজুরের এহেন গুরুত্ব সত্ত্বেও নির্লজ্জের মতো নামাজে চরম অবহেলা প্রদর্শন করিয়া থাকি, অথচ নবীজের নবীজির উম্মত ও তাবেদার বলিয়া পরিচয় দিয়া থাকি। অর্থ, জাব্বের বিন আবদুল্লাহ হইতে বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, নামাজ ত্যাগ করা মানুষকে কুফারের সহিত মিলাইয়া দেয়। হাদিসে আছে, নামাজ ত্যাগ করা মানুষকে শিরক ও কুফরের সহিত মিলিয়া দেয়। অন্য রেওয়াতে আছে, ঈমান ও কুফরের মধ্যে একটি পার্থক্য হইল নামাজ পরিত্যাগ করা। ফায়দা, এইরূপ বর্ণনা আরও কতিপয় হাদিসে বর্ণিত হইয়াছে। একটি হাদিসে বর্ণিত হইয়াছে, আকাশ মেঘাচ্ছন্ন থাকলে শীঘ্রই নামাজ পড়িয়া লও, কেননা নামাজ ত্যাগ করিলে মানুষ কাফেরের হইয়া যায়। অর্থাৎ এমন যেন নয় হয় যে মেঘের কারণে সঠিক সময় নির্ণয় না করতে পারায় নামাজ কাজা হইয়া যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহাকেও নামাজ না পড়া বলিয়া অভিহিত করিয়াছেন। কত বড় কঠিন ব্যাপার, আল্লাহর নবী বেনামাজিকে কাফের বলিয়া আখ্যায়িত করিয়াছেন। যদিও আলেমে কেরামগণ এই হাদিসে নামাজ ত্যাগ করার অর্থ নামাজকে অস্বীকার করা নিয়েছেন, তথাপি হুজুরের বাণী ওইসব লোকদের কম্পিত না করিয়া পারে না, যাহাদের অন্তরে বিন্দুমাত্র হুজুরের ইরশাদের গুরুত্ব রহিয়াছে। তদুপর হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা, আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বিন আব্বাস প্রমুখ সাহাবী রাদিয়াল্লাহু তাআলা ইমামগণের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল, ইসহাক ইবনে রাহাবিয়া ইবনে মুবারক রহমতুল্লাহ বারকাতু প্রমুখ হইতে বর্ণিত আছে যে বিনা উজুরে ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করিলে কাফের হইয়া যাবে। আমরা এই হাদিস থেকে আমরা কিছু শিখতে পারলাম, নামাজ ত্যাগ করিলে আল্লাহ পাক আমাদেরকে কাফের বলিয়া পরিচয় দিয়েছেন। আমরা এই নামাজ আমরা নামাজকে ছাড়া ছাড়ব না, নামাজ পড়ব, ঝড় হোক বাতাস হোক বৃষ্টি বাদল হোক, নামাজ ছাড়ব না ইনশাআল্লাহ।